Rg kar কাণ্ডের যে মামলা ছিল 5 তারিখে, সেটাকে রহস্যজনকভাবে দেখিয়ে গেলাম, দেখলাম যে সেটা 9 তারিখে পিছিয়ে গেল, অর্থাৎ সোমবার। কি বলবেন এই প্রসঙ্গে আইনজীবী হিসেবে?
আমি শুরুতেই একজন আইনজীবী হিসেবে কলকাতা হাইকোর্টের লজ্জিত, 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 এই তিনটে শব্দ এই জন্যই বললাম। দেখুন, আমাদের সংবিধান শাসন বিভাগ, বিচার বিভাগ আর আইন বিভাগ, এই তিনটে বিভাগকে আলাদা আলাদা ক্ষমতা, আলাদা মর্যাদা, আলাদা দায়িত্ব দিয়েছে। শাসন বিভাগ যেমন শাসনের কাজ করবে, আইন বিভাগ যেমন আইন তৈরির কাজ করবে, বিচার বিভাগ তেমন বিচার করবে। Supreme Court, সুপ্রিম কোর্টের chief justice, justice DY Chandrachud, learned justice DY Chandrachud, উনি নিজেকে যদি মনে করেন ভারতবর্ষের সেরা, ভারতবর্ষের সর্বেসর্বা, উনি ভুল করছেন। বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে। আমার দেশের সংবিধান, আমার দেশের আইন আমাদেরকে সে অধিকার দিয়েছে যে বিচার ব্যবস্থারও সমালোচনা করতে হবে, প্রয়োজনে বিচার ব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করতে হবে। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমাদের দেশের প্রধান বিচারপতি লার্নেড DY চন্দ্রচূড়ের তীব্র সমালোচনা করছি, তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি। উনি কেন আরজি করের মতো এত বড় একটা ঘটনা, এত বড় একটা সেন্সিটিভ মামলা, যেই মামলার 5 তারিখে শুনানির দিন ছিল, সেই মামলার শুনানির দিন কেন পিছিয়ে দিলেন? উনি কেন ছুটি নিয়ে গেলেন? উনি কেন ব্যক্তিগত ছুটি নিয়ে এই শুনানির দিন পিছিয়ে দিলেন? আমরা কি তাহলে মেনে নেব? আমরা কি তাহলে বলতে বাধ্য হব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে DY চন্দ্রচূড়ের গোপন বোঝাপড়া আছে, সেই বোঝাপড়ার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য জাস্টিস চন্দ্রচূড় ইচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে এই মামলা নিয়ে, Rg kar Mamla নিয়ে অনীহা প্রকাশ করছেন? আমি advocate Sheikh Babulal, Kolkata High Court এর আইনজীবী হিসাবে এখান থেকে প্রশ্ন করছি, আমার সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, বিচারপতি পারদিওয়ালা, বিচারপতি মিশ্র এবং বিচারপতি DY চন্দ্রচূড়, তিনজনের কাছে আমার প্রশ্ন থাকছে, আপনারা কি এখনো পর্যন্ত নিরপেক্ষ আছেন, নাকি এখনো পর্যন্ত তৃণমূলের হয়ে দলদাসের কাজ করবেন, নাকি বিজেপির হয়ে করবেন, নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত করবেন, নাকি কোনো রাজনৈতিক দলের হয়ে আপনারা কাজ করবেন? আমার এই প্রশ্ন থাকলো, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন। আপনারা এই প্রশ্নের উত্তর, আপনি DY চন্দ্রচূড়, গোটা ভারতবর্ষের 150 কোটি মানুষের যে Supreme Court, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমরা মনে করি Supreme Court মহামান্য Supreme Court, মহামান্য বিচারপতি DY চন্দ্রচূড়। মহামান্য শব্দটা আছে বলেন DY চন্দ্রচূড়, আপনি এটা ভাববেন না যে আপনি যা করবেন সেটাই আমরা মেনে নেব। আপনি যদি আগামী দিনে এই মামলাটা নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করেন, আপনি যদি এই মামলা নিয়ে আগামী দিনে অনীহা করেন, এই বাংলার 9 কোটি মানুষ আগামী দিনে সুপ্রিম কোর্টে গিয়ে মানববন্ধন করে Supreme Court ঘেরাও করবে। এ কথা বলতে বাধ্য হচ্ছি এজন্যই, আমাদের মানুষের Supreme Court, ভারতবাসীর Supreme Court, ভারতবাসী মানববন্ধন করে আগলে রাখবে।
কথা বলতে পারি, Supreme Court এর বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় যেটা করছেন, যেটা অনীহা করছেন, এই অনীহার পেছনে একটা অন্য গন্ধ দেখতে পাচ্ছি, একটা অন্য গন্ধ পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার সঙ্গে বিচারপতি হিসেবে খুব ভালো সুসম্পর্ক আছে, থাকাটা উচিত। সুসম্পর্ক থাকবেন, এটা স্বাভাবিক। প্রধানমন্ত্রীর সঙ্গে সুসম্পর্ক থাকবে, এটা স্বাভাবিক বিচারপতি হিসেবে। কিন্তু সেই সুসম্পর্ক আছে বলে আপনি যদি বোঝাপড়া করে এটাকে, মামলাটাকে অনীহা করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, ডিএ মামলার মতো, আমরা ডিএ মামলা দেখেছি, ডিএ মামলা আজ শুনানি পিছিয়ে যাচ্ছে, কাল শুনানি পিছিয়ে যাচ্ছে, একের পর এক শুনানি পিছিয়ে যাচ্ছে। Rg kar মামলাটা অত্যন্ত সেন্সিটিভ মামলা, আমাদের ডাক্তার দিদিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তিলোত্তমার মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, এই মামলার গুরুত্ব আপনি কেন বুঝতে পারলেন না? আপনি কেন সেই মামলার গুরুত্ব বুঝে মামলার শুনানি করলেন না? আমি যদি মেনেও নিই আপনি ছুটি নিচ্ছেন, এখন তো প্রযুক্তির যুগ, এখন তো ভার্চুয়ালি মামলা হচ্ছে, বিচারপতিরা তাদের ব্যক্তিগত চেম্বারে বসে মামলার হিয়ারিং করছে, অতীতে আমরা দেখেছি। আপনারা তো চাইলে এটাও করতে পারতেন, আপনি ছুটি নিয়েছেন, ব্যক্তিগত ছুটি নিয়েছেন, নিতেই পারেন। আপনি আপনার ব্যক্তিগত চেম্বারে justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, তিনজন বিচারপতি ডিভিশন বেঞ্চ, আপনারা ব্যক্তিগত চেম্বারে বসে ভার্চুয়ালি মামলাটা শুনানি করতেই পারতেন। তা না করে আপনি শুনানি পিছিয়ে দিলেন। কেন পিছিয়ে দিলেন? বাঙালির আবেগে ধাক্কা মারলেন। 5 তারিখে শুনানি পিছিয়ে দিয়ে বাঙালির আবেগে ধাক্কা মারলেন। বাংলার 9 কোটি মানুষ যারা প্রতিবাদ করছেন, প্রতিবাদী মানুষ, আন্দোলন করছেন, আন্দোলনকারী মানুষ, এবং তিলোত্তমার বাবা মা, তিলোত্তমার যে আত্মা, সেই আত্মায় আঘাত করেছেন justice DY Chandrachud. Justice DY Chandrachud আমাদের তিলোত্তমা বোন, তার আবেগে, তার আত্মার আবেগে ধাক্কা মেরেছেন। এর জন্য জাস্টিস DY চন্দ্রচূড়কে খেসারত দিতে হবে। অভিশাপ অবশ্যই লাগবে, অভিশাপ অবশ্যই যাবে। এই অভিশাপ উনি কোনোভাবেই এ করতে পারবেন না। আমরা তাকিয়ে আছি।
বিচার কেউ পাচ্ছে না, বিচার কেউ পাচ্ছে না। কামধনী যদি বলি আরজিকর, যদি বিজেপি বলে, বিজেপিকে দেখা হচ্ছে যে মণিপুর হাসরত। আর যদি সিপিএম প্রশ্ন করে, সিপিএমকে বলে ধান তোলা বান তোলা, অথচ বিচার কেউ পাচ্ছে না। এ ওর দায় ফেলছে, ও ওর দায় ফেলছে, তারপরে বিচার ব্যবস্থার এই অবস্থা, ডেটের ডেট, তারিখ পর তারিখ। কি বলবো?
আপনারা ধর্মতলায় বিজেপি একটা অবস্থান বিক্ষোভ করছে, কার বিরুদ্ধে? ধর্ষণের বিরুদ্ধে। আর ডাকাতদের নেতা নরেন্দ্র মোদী, চোরেদের নেতা নরেন্দ্র মোদী, যারা লুটপাট করে নিয়ে ফরেনের টাকাগুলোকে নিয়ে পালিয়ে গেছে, আম্বানির নেতা, আদানির বন্ধু, আম্বানির বন্ধু নরেন্দ্র মোদী, তার রাজ্য গুজরাটেতে একজন ধর্ষক জামিন পেয়ে যাচ্ছেন খুব অল্প দিনের মধ্যে। সে তো নাই পাচ্ছে, মেনে ছেড়ে নিলাম, যেটা বিচার ব্যবস্থার কাজ। তাকে ফুলের মালা পরিয়ে বিজেপির নেতারা বহাল তবিয়তে জেল থেকে বের করে নিয়ে আসা হচ্ছে সংবর্ধনা জানিয়ে। ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছে শুভেন্দু অধিকারী, দিলীপ মোষ, শুভেন্দু অধিকারী আর কুকান্ত মজুমদার, আমি কারোর নাম বলছি না, আমি আবারও বলছি, কুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আর দিলীপ মোষ, এরা ওখানে আন্দোলন করছেন ধর্মতলায় ধর্ণা মঞ্চ করে। ওনাদেরকে গিয়ে প্রশ্ন করুন, ধর্ষকদের নেতা শুভেন্দু অধিকারী, ওনাকে গিয়ে প্রশ্ন করুন যে আপনার বন্ধু নরেন্দ্র মোদী, তার রাজ্য গুজরাটে এই কাণ্ড ঘটেছে। এখন আমরা মণিপুরেতেও দেখেছি, যারা ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে জেল থেকে সংবর্ধনা দিয়ে বের করেন, সেই বিজেপির কোনো নৈতিক অধিকার নেই ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন করার, ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করার। বিশেষ করে স্পেসিফিক্যালি এই তিলোত্তমার বিরুদ্ধে প্রতিবাদ করার বিজেপির কোনো নৈতিক অধিকার নেই। সাধারণ মানুষের নৈতিক অধিকার আছে, বিজেপি কর্মীরা করতেই পারেন, আন্দোলন করতেই পারে, বিজেপি নেতাদের কোনো রকম নৈতিক অধিকার নেই এই তিলোত্তমার যে খুনের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। তার কারণ বিজেপির নেতারা, বিজেপি দলটা ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে জেল থেকে বের করেন। রাজস্থানে আপনি দেখবেন, গুজরাটে আপনি দেখবেন, মধ্যপ্রদেশে দেখবেন, ইউপিতে দেখবেন, হরিয়ানাতে দেখবেন। সুতরাং ওই রাজ্যে যখন ধর্ষকদেরকে মালা পরিয়ে বের করা হচ্ছে, আর বাংলায় বিজেপি নেতারা ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলন করবেন এই দুমুখো সাপের মতো, এটা হতে পারে না। এটা মেনে নেওয়া যায় না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তৃণমূলের যেমন নৈতিক অধিকার নেই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই করার, ঠিক বিজেপিরও তেমন নৈতিক কোনো অধিকার নেই ধর্ষকদের বিরুদ্ধে লড়াই করার। কারণ ওরা ধর্ষকদেরই দল, ওরা ধর্ষকদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্ষকদের নেতা নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, ওদের কোনো নৈতিক অধিকার নেই।
এই বিধানসভায় দুদিন আগে যে বিলটা পাস হয়েছে, তার রাজ্যপাল সেই বিলেতে সই করেন।
দেখুন, আমরা রাজ্যপালকে দেখেছি ধনকরের পর থেকে উনি চুলকাতে চুলকাতে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হয়ে গেলেন, আগে যিনি ছিলেন ওনার চুলকানি হয়েছিল। এখন এই যিনি রাজ্যপাল আছেন ওনারা মাঝে মধ্যে চুলকানি হন, ডাক্তার দেখাতে পারেন। এখন রাজ্যপালগুলো পদটা, রাজ্যপালের পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, রাজ্যের অঙ্গরাজ্যের একটা খুব গুরুত্বপূর্ণ পদ। কিন্তু এই রাজ্যপালগুলো যেন কার্টুনে পরিণত হয়েছেন। দিনের পর দিন এমন এক একটা ঘটনা ঘটাচ্ছেন, এমন কিছু কিছু জিনিস করছেন যার জন্য বাংলার মানুষের, সাধারণ মানুষের একটা যেন রাগ, ক্ষোভ, তিতিক্ষা দেখা দিয়ে রাজ্যপালগুলো কারা, ওনারা কেন এমন করছেন জোকারদের মতো। এখন বিষয়টা হচ্ছে এই পুরো ঘটনাটা থেকে নজর ঘোরানোর জন্য দিল্লির নরেন্দ্র মোদীকে সেটিং করেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছে তদন্তটা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু সিবিআই নাম শুনলেই অ্যালার্জি ছিল, আমরা আগে দেখেছি। সিবিআই, ইডি, এনআইএ নাম শুনলেই মমতা বন্দ্যোপাধ্যায় চুলকানি শুরু হতো। এখন এই তিলোত্তমার ঘটনা নিয়ে প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিবিআই করতে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বিরোধিতা নেই। কেন বললেন? কেন বললেন উনি এই কথাটা? কারণ সিবিআইয়ের সঙ্গে সেটিংটা আগে হয়ে গেছে, আর তারপরে আরজি করে গিয়ে ভাঙচুর করে তথ্য প্রমাণগুলো লোপাট করা হলো। এখন সিবিআই দুহাত তুলে বলছে, বিজেপি নেতারা দুহাত তুলে বলছে, কি তদন্ত করব, সব তো তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আরে বাবা, আমরা বাংলার মানুষ, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা মূর্খ না, আমরা শুভ বুদ্ধি সম্পন্ন, আমাদের চেতনা আছে, আমাদের মেরুদণ্ড আছে, আমাদের শিরদাঁড়া আছে। আমরা সবাই জানি যে তথ্য প্রমাণ তৃণমূলের লোকেরা, গুন্ডারা লোপাট করে নিয়েছেন। সিবিআইকে তদন্ত এই জন্য দেয়া হয়নি, সিবিআইকে শুধুমাত্র এই কথা বলে খালাস পাওয়ার জন্য তদন্ত দেয়া হয়নি যে আপনি শুধু এই কথা বলেই মানে খালাস পেয়ে যাবেন যে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আপনার দায়িত্ব কারা তথ্য প্রমাণ লোপাট করলো, কোন তৃণমূলীরা লোপাট করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাতে, বিনীত গোয়েলের কথাতে কারা লোপাট করলো, তাদেরকে ধরে বের করে আনা, তাদেরকে খুঁজে বের করা, এই কাজ সিবিআইয়ের। তারপর বের করে শাস্তিটাকে নিশ্চিত করা, এই দায়িত্ব সিবিআইয়ের। সিবিআইয়ের দায়িত্ব শুধুমাত্র বলে দেওয়া নয় তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওই জন্য সিবিআইয়ের সঙ্গে বোঝাপড়া করেছে, করে এই কাণ্ডগুলো করেছে। আর বিধানসভায় যে আইন পাস হয়েছে, ওই আইন ধোপে টিকবে কিনা আমার জানা নেই। বর্তমানেও আইন ভারতবর্ষে আছে, বিএনএস আছে, আগে আইপিসি ছিল, ভারতবর্ষে অতীতেও আইন ছিল, এখনও আইন আছে, ধর্ষকদের কঠোর শাস্তি আছে, সব কিছু আছে। আইন থাকলেই শুধু আইনে হবে না, আইনের সঠিক বাস্তবতা, আইনের সঠিক ইমপ্লিমেন্টেশন, প্রয়োগের প্রয়োজন। সেই আইনটা প্রয়োগ করবেন প্রশাসন, সরকার। সেই প্রশাসন যদি পঙ্গু হয়, সেই প্রশাসন যদি ধর্ষকদের বন্ধু হয়, সেখানে ধর্ষকরা কোনো অর্থেই শাস্তি পেতে পারে না, আর ধর্ষিতারা কোনো অর্থেই বিচার পেতে পারে না। এটা খুব স্বাভাবিক। শুধু আইন করলেই হবে না, আইনের যথাযথ সঠিক প্রয়োগ দরকার। আমরা আইনজীবীরা যারা ক্রিমিনাল আইন প্র্যাকটিস করছি, যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করছি, আমরা খুব ভালো করেই জানি যে শুধুমাত্র আইন থাকলেই হবে না। আমরা আইন দেখছি, কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে অপরাধীরা, খুনিরা, ধর্ষকরা, চোরেরা, ডাকাতেরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছেন। আমরা আমাদের মক্কেলদেরকে বের করতে পারছি আইনের ফাঁক ফোকর দিয়ে। তার কারণ আমরা বের করতে পারছি এই জন্যই, এই আইনের ফাঁকটাকে রেখেছে, করছে, ফাঁকটা কাজে লাগিয়ে কারা করছেন? পুলিশ এবং প্রশাসন সঠিক তদন্ত করছে না, অপরাধীদের কাছ থেকে টাকা নিয়ে, ঘুষ নিয়ে সঠিক বিচার, সঠিক তদন্ত করছে না, রিপোর্ট জমা দিচ্ছে না, চার্জশিট দিচ্ছে না। সেই ফাঁকটাকে কাজে লাগিয়ে, সেই জিনিসটা কাজে লাগিয়ে আমরা উকিলবাবুরা যারা আমরা ক্রিমিনাল আইন ওকালতি করছি, ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করছি, তারা বাঁচাতে পারছে আমাদের মক্কেলদেরকে। সুতরাং আবার বলছি, আইন হলে শুধু হবে না, আইনের সঠিক বাস্তবতা, আইনের সঠিক ইমপ্লিমেন্টেশন এবং প্রশাসনকে, পুলিশকে সক্রিয় হতে হবে, নিরপেক্ষ হতে হবে।